আজকে আমরা মার্কেটের মধ্যে একটা ভালো পজিটিভ ট্রেডিং সেশন দেখতে পেয়েছি। নিফটি ক্লোজিং টাইমে ক্লোজ দিয়েছে কুড়ি পয়েন্ট পজিটিভে, সেন্সেক্স একশো তিরিশ পয়েন্ট পজিটিভ এবং ব্যাংক নিফটি সত্তর পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। কিন্তু আমরা যদি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে ফোকাস করি, সেখানে কিন্তু ডিক্লাইনিং ক্লোজ পেয়েছি। মিড ক্যাপ ইন্ডেক্স আটত্রিশ point negative, small cap index ন পয়েন্ট নেগেটিভে ক্লোজ হয়েছে। আজকে মার্কেটে কীরকম সারাদিন ট্রেড হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। আগামীকাল নিফটি, ব্যাংক নিফটি কীরকম ট্রেড হতে পারে সে বিষয়েও আলোচনা করব। আর আজকের ভিডিওয়ে it sector নিয়ে ডিসকাস করব এবং IT সেক্টরের কয়েকটা স্টক নিয়েও আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। যাই হোক, আজকে আমরা মর্নিংয়ে নিফটিকে ওপেনিং টাইমে দেখেছি তার সাইকোলজিক্যাল লেভেল ছাব্বিশ হাজারের ওপর, অর্থাৎ ছাব্বিশ হাজার সাতান্নয় ওপেন হয়েছে এবং সেখান থেকে আমরা দেখেছি নিফটির মধ্যে একটা ভালো আপসাইড মুভ তৈরি হয়েছিল, যেটা ওপরের দিকে ছাব্বিশ হাজার একশো চার পর্যন্ত হাই তৈরি করেছিল। কিন্তু সেকেন্ড হাফে আমরা দেখলাম নিফটির মধ্যে একটা ভালো প্রফিট বুকিং এলো। নিফটি লো যেটা তৈরি করেছে পঁচিশ হাজার আটশো বাষট্টি, সেখান থেকে ক্লোজিং টাইমে আমরা পঁচিশ হাজার আটশো তিরাশিতে ক্লোজিং পেয়েছি। তো সানডে ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করেছিলাম যে নিফটি যদি পঁচিশ হাজার নশো আটাত্তরের ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে, তাহলে কিন্তু নিফটির মধ্যে আমরা একটা ভালো আপসাইড এ সপ্তাহের জন্য দেখতে পারি, যেটা হচ্ছে ছাব্বিশ হাজার পঞ্চাশ এর ওপর পর্যন্ত যেতে পারে। তো যাই হোক, আমরা আজকে দেখলাম ছাব্বিশ হাজার একশো চার পর্যন্ত হাই তৈরি করেছে। তো আজকে মার্কেটে কিন্তু আমরা একটা গ্যাপ আপ ওপেনিং দেখেছিলাম, ট্রেডিং সেশন নিফটির মধ্যে দেখেছিলাম, সেখানে একটা হালকা প্রফিট বুক মানে ফ্ল্যাট টু পজিটিভে ক্লোজ হয়েছিল মুরাদ ট্রেডিংয়ের দিন। তো যাই হোক, সেখান থেকে আমরা আজকে কিন্তু নিফটির মধ্যে একটা গ্যাপ আপ ওপেনিং দেখেছিলাম, মানে ওপেনিং টাইমে নিফটি কিন্তু একটা ভালো আপসাইড মুভ করেছিল, প্রায় দুশো পয়েন্টের ওপরে একটা টাইমে ট্রেড করছিল। তারপর আমরা দেখলাম সেখান থেকে শার্প সেলিং মার্কেটের মধ্যে এলো এবং নিফটি ভালো লো তৈরি করলো এবং ক্লোজিং টাইমে আমরা ক্লোজ পেলাম পঁচিশ হাজার আটশো তিরাশিতে। তো যেহেতু মানে একটা গ্যাপ আপ ওপেনিং যখনই মার্কেটের মধ্যে হয় সেখানে কিন্তু বড় প্রফিট বুকিং হয়, তো তারই ফলে আজকে কিন্তু আমরা মার্কেটের মধ্যে একটা ভালো প্রফিট বুকিং দেখতে পেলাম। আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করতে পারে, যেহেতু আজকে একটা ভালো প্রফিট বুকিং হয়েছে, তো আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করতে পারে সে বিষয় নিয়ে আলোচনা করব। তো তার আগে আমরা একবার গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করব। এশিয়া মার্কেটে নিকাই ছশো ছত্রিশ পয়েন্ট নেগেটিভে, হ্যাংসাই একশো একত্রিশ পয়েন্ট পজিটিভে, গিফট নিফটিও ফর্টি পয়েন্ট পজিটিভের কাছে ট্রেড করছে। ইউরোপ মার্কেটে কিন্তু আমরা একটা মিক্সড ট্রেডিং সেশন দেখতে পাচ্ছি। আর ইউএস মার্কেটে ডাউনসোনের ফিউচার তেতাল্লিশ পয়েন্ট নেগেটিভে ট্রেড করছে। অর্থাৎ আমরা মার্কেটের মধ্যে দেখছি আমাদের ইন্ডিয়ান মার্কেটে একটা গ্যাপ আপ ওপেনিং হয়েছিল, কিন্তু সেখানে আমরা একটা ভালো প্রফিট বুকিং দেখতে পেয়েছি। হয়তো পজিটিভে আমাদের ইন্ডিয়ান মার্কেটে নিফটি ক্লোজ দিয়েছে, কিন্তু আমরা হায়ার লেভেল থেকে অনেকটা সেলিং মার্কেটের মধ্যে দেখতে পেয়েছি। আগামীকাল হয়তো একটা নিফটির মধ্যে একটা গ্যাপ ডাউন আসতে পারে। তো যাই হোক, নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট লেভেল সেটা হচ্ছে পঁচিশ হাজার সাতশো পঁচাত্তর থেকে পঁচিশ হাজার আটশো পঁচাত্তর। তো নিফটির এই সাপোর্টটা যদি মেনটেন করতে পারে, তাহলে আগামীকাল যদি নিফটিকে আমরা দেখি পঁচিশ হাজার নশো পঞ্চাশের ওপর ট্রেড করে সাস্টেন করতে পারছে, তাহলে নিফটির মধ্যে একটা ভালো আপসাইড আসতে পারে, যেটা ওপরের দিকে ছাব্বিশ হাজার থেকে ছাব্বিশ হাজার পঞ্চাশ পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। আর নিফটি যদি নিচের দিকে পঁচিশ হাজার সাতশো পঁচাত্তরকে ব্রেক করে নিচের দিকে ট্রেড করতে থাকে, তবেই কিন্তু নিফটির মধ্যে ভালো সেলিং হতে পারে। তো এটা নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি আজকে ক্লোজ দিয়েছে আটান্ন হাজার আটাত্তরে। তো ব্যাংক নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট সেটা সাতান্ন হাজার সাতশো থেকে সাতান্ন হাজার নশো। আগামীকাল যদি ব্যাংক নিফটি আটান্ন হাজার দুশো তিরিশের ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে, তাহলে ব্যাংক নিফটিকে আবারও আমরা আটান্ন হাজার পাঁচশোর কাছে যেতে দেখতে পারি। আর ব্যাংক নিফটি জন্য যেটা ইম্পর্ট্যান্ট লেভেল আটান্ন হাজার, তার নিচে যদি ব্যাংক নিফটি ট্রেড করতে শুরু করে, তাহলে ব্যাংক নিফটির মধ্যে একটা ভালো সেলিং আসতে পারে, যেটা নিচের দিকে ব্যাংক নিফটি সাতান্ন হাজার আটশো থেকে সাতান্ন হাজার সাতশো পর্যন্ত নিচের দিকে আসতে পারে। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি IT সেক্টরে আজকে একটা ভালো পজিটিভ মুভ দেখেছি, সেটা নিয়ে ডিসকাস করব। এর সাথে সাথেই কয়েকটা স্টক নিয়েও আলোচনা করব। IT sector আজকে ক্লোজিং টাইমে ক্লোজ দিয়েছে ছত্রিশ হাজার আটাত্তরে, অর্থাৎ সাতশো আটাত্তর পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। আমরা IT সেক্টরের মধ্যে কিন্তু ভালো ডিক্লাইন দেখেছিলাম, তো আজকে আমরা দেখলাম IT সেক্টরের মধ্যে একটা ভালো পজিটিভ মুভমেন্ট তৈরি হয়েছে। IT সেক্টরে আমরা দেখেছি প্রায় নশো তিরানব্বই পয়েন্ট পজিটিভ আমরা IT সেক্টরে আজকে দেখতে পেয়েছি। কিন্তু যেহেতু মার্কেটের মধ্যে একটা প্রফিট বুকিং এসছে, সেক্ষেত্রে আমরা কিন্তু IT স্টকের মধ্যেও একটা ভালো প্রফিট বুকিং আসতে দেখেছি।
তো সেরকমই যদি আমরা ইনফোসিসের দিকে ফোকাস করি, ইনফোসিসে কিন্তু আজকে একটা ভালো র্যালি এসেছে। ইনফোসিস ক্লোজিং টাইমে ক্লোজ দিয়েছে পনেরোশো ছাব্বিশ টাকা। আর ইনফোসিসে এই যে এতটা র্যালি কেন এসেছে, দেখুন এফআইসরা ইনফোসিস ছাড়াও এইচসিএল টেক, টেক মাহিন্দ্র এসব স্টকে কিন্তু তাদের একটা ভালো শর্ট ছিল। আজকে তারা সেই শর্ট কভারিং করতে শুরু করেছে, তারই ফলে কিন্তু আমরা এইসব স্টকগুলোর মধ্যে একটা আপসাইড দেখতে পেয়েছি। তো ইনফোসিসের জন্য এখন যেটা সাপোর্ট সেটা হচ্ছে চোদ্দোশো নব্বই থেকে পনেরোশো দশ, এই জায়গায় কিন্তু ইনফোসিসের একটা স্ট্রং সাপোর্ট রয়েছে। যদি এই সাপোর্টটা মেনটেন করতে পারে তাহলে কিন্তু ইনফোসিসের মধ্যে আমরা শর্ট টার্মে একটা আপসাইড মুভ দেখতে পেতে পারি, যেটা পনেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত আসতে পারে। তো অবশ্যই তার জন্য সাপোর্টটা মেনটেন করতে হবে। নেক্সট আসছি এইচসিএল টেক। এই স্টকটাও আজকে প্রায় টু পার্সেন্টের মতন র্যালি দেখিয়েছে। এইচসিএল টেকের ক্লোজিং প্রাইস হচ্ছে পনেরোশো চব্বিশ টাকা ক্লোজিং দিয়েছে। তো এইচসিএল টেকেরও যদি সাপোর্টটা দেখি, সেখানে স্ট্রং সাপোর্ট রয়েছে চোদ্দোশো পঁচানব্বই থেকে পনেরোশো আট, এই জায়গাটা কিন্তু একটা স্ট্রং সাপোর্ট রয়েছে। যদি এই সাপোর্টটা মেনটেন করতে পারি তাহলে স্টকটা ওপরের দিকে পনেরোশো সত্তর টাকা পর্যন্ত আপসাইড দেখাতে পারে। তবে এইসব স্টকগুলো নিয়ে যে আলোচনা করলাম, এই স্টকে কিন্তু কোনো রকম কোনো রেকমেন্ডেশন নেই। তো এই স্টক এবং ইন্ডেক্সের নিয়ে আলোচনা করেছি। স্টকে বা ইন্ডেক্সে যদি কোথাও কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।